হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? ভালো আছেন তো? আজকের তো অষ্টমী, তাই আমরা ঘুরতে বেরিয়েছি। আমরা প্রথমে রামমোহনের মন্দির দিয়ে শুরু করলাম। এই যে রামমোহনের প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছে। এই যে আমরা ঘুরতে বেরিয়ে একটু ছবি তুলে নিচ্ছি। আজকে যেহেতু অষ্টমী, ওই জন্য শাড়ি পরেছি। এই যে ছবি তুলে নিচ্ছি সব এক এক করে। বাইরেরও কারুকার্য সৌন্দর্য করে করেছে। ভিতরে মায়ের মন্দিরে দর্শন করে নিলাম। এই যে সুন্দরভাবে প্যান্ডেলটার মায়ের প্রতিমা খুব সুন্দর। এই যে সব দেখা হয়ে গেল। তারপর আবার আর একটা প্যান্ডেলে ঢুকছি। এটা আবার রামমোহন থেকে আবার অটো ধরে চলে গেলাম সিআইডি মোড়। সেখান থেকে আবার লাইন দিয়ে দিয়ে এক এক করে সন্ধানী দেখে তারপর সব এক এক করে ঠাকুরের প্যান্ডেলগুলো দেখছি। এই প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, আমরা তো দেখেছি, আপনাদের আমি দেখাচ্ছি। দেখুন যে বুদ্ধদেব বসে রয়েছে, তারপরে একটা হাতে লাইটিং, এই যে কাঠের কাজ সৌন্দর্য করে লাইটিং দিয়ে, লাইট দিয়ে বানিয়ে সুন্দর করে তৈরি করেছে। এই যে এবার মায়ের মূর্তিটা দেখতে যাচ্ছি প্যান্ডেলের ভেতর থেকে। দেখতে দেখতে ষষ্ঠী, পঞ্চমী, সপ্তমী, অষ্টমী চলে এলো। এইবার মায়ের যাবো যাবো করছে। প্রথমে যখন পুজো আরম্ভ হয় কি ভালো লাগে, তারপরে যখনই যেই অষ্টমীর পরের দিন নবমী চলে আসবে তখনই মনটা খারাপ হতে থাকে। এই যে বুদ্ধদেবের মূর্তিও করেছে সামনে। তারপরে এবার দেখতে পাচ্ছেন মায়ের মুখ দেখবো এবার। ওখানে একটা কাঁচের মতো কি সুন্দর সূর্যের মতন করেছে। এই যে মায়ের মন্দির, মাকে সুন্দরভাবে সাজিয়েছে, অপরূপ সুন্দর। চারিদিকে লাইটের কাজগুলো খুব সুন্দর। তারপর আবার ওই প্যান্ডেল থেকে বেরিয়ে আবার একটা প্যান্ডেলের মধ্যে যাচ্ছি। এই যে আমি বাইরে বাড়ি দাঁড়িয়ে রয়েছি, ওরা ওই দিক থেকে ঘুরে তারপর এখানে আসবে।
এই মন্দির, এই ঠাকুরের প্যান্ডেলের মধ্যে ঠাকুরটাও খুব সুন্দর লাগছিল। তারপর আবার আস্তে আস্তে হেঁটে 33 পল্লীর কাছে, উমা 33 পল্লীর সামনে দিয়ে যেয়ে দেখি যে চারিদিকে রাস্তা দিয়ে গাড়ি তো ঘুরিয়ে দিয়েছে, এবার মানুষগুলো পর্যন্ত ঘুরিয়ে দিচ্ছে। সহজেই যেখান দিয়ে ঢুকে লাইন দিয়ে আছে সেটা ঘুরিয়ে অনেকক্ষণ ধরে লাইন দিয়ে দিয়ে আস্তে আস্তে তারপরে এবার 33 পল্লীর সামনে দিয়ে এই যে ভিডিওটা করছি, দেখুন বন্ধুরা। হ্যাঁ, কাঠের কারুকার্য, নানা রকম মেশিনের গম ভাঙানো মেশিন, রকম বই ছাপানো এবং কাপড়ের ছিট কাপড় দিয়ে সুন্দর করে ওই ছিট কাপড়ের যে সব কিছু বানানো হচ্ছে সেইগুলো ছবি পর্যন্ত তুলে ধরেছে। তারপরে বাঁশের চারিদিকে কলকার্য, বই ছাপানো, গম ভাঙানো মেশিন সব আস্তে আস্তে দেখাচ্ছে বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। এটা যেন একটা মিলের মতন, এখানে যেন সব ছাপাখানাই এখানে রয়েছে। বই থেকে শুরু করে খাতা থেকে শুরু করে সব যেন এখানেই ছাপাখানার মতন রয়েছে। তারপরে শাড়ি ওড়নার মতন করে সব সুন্দর করে এমন এক একটা করে সাজিয়েছে, সেইগুলো দেখলেই বোঝা যাবে যে এইখানটা একটা কলকারখানার মতন একটা যন্ত্র। এই যে কাপড় ঝুলছে ওড়নার মতন করে সব কাপড়গুলো এক এক করে ঝুলিয়ে দিয়েছে। এই যে দেখুন বন্ধুরা, এই যে এই 33 পল্লীর ভেতরে ঢুকে এই যে দেখছি এবার মায়ের মন্দির, এই মায়ের দর্শন করবে। এই যে দুর্গা মায়ের দর্শনে করে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগলে আপনারা লাইক শেয়ার কমেন্ট করবেন। এই যে দুর্গা মায়ের মন্দির, এই যে এবার অবশেষে মন্দিরের ভিতরে ঢুকে আপনাদের সাইডের সিনগুলো ভালো করে দেখাচ্ছি। এবার রাস্তা দিয়ে বাহির হওয়ার পথটাও দেখা যাবে। প্রত্যেকটা মানুষ ঠাকুর দেখতে আসে, এসে আগে ভিডিও না করলে হয় না, প্রত্যেকের হাতে ফোন। দেখুন বন্ধুরা, এবার বাইরে হয়ে যাচ্ছি। বাইরে বেরিয়েও যে যেই রাস্তা দিয়ে তার উল্টো রাস্তা দিয়ে যেতে হচ্ছে।